সাক্ষী দেয় আপনাকে আসামি বানায় কাঠ করে ঝুলাবে, যেরকম কথা ঠিক কিনা? এটা হলো মুসলমানদের খাজলত। আজকে মুসলমানদের মধ্যে দেখবেন ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে কত মতানৈক্য করতে হচ্ছে, আর যারা নিজ হাতে তৈরি ধর্ম নিয়ে তাদের মধ্যে কোনো বাজা খোঁজা নাই, কোনো বিষয় নিয়ে তাদের মতানৈক্য নাই। অথচ ইসলাম একটা দ্বারা হাজারো হাজার জানি আজকে মানুষ রক্তাক্ত হচ্ছে, রাস্তায় পড়ে যাচ্ছে, মসজিদকে আগুন দিয়ে জ্বালানো হচ্ছে। এর থেকে হতভাগা জাতির জগতের দ্বিতীয়টার হতে পারে না। চিল্লা বলেন কথা ঠিক কিনা? নামাজ পড়লেই নাজাত পাওয়া যাবে? আমি কিন্তু তাই বলছি না যে নামাজ বাদ দেন। যেই নামাজ আপনাকে অন্যায় কাজে বাধা দেবে না, বুঝতে হবে আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। ভুল করতে পারে মৌলানা, ভুল করতে পারে সভাপতি, আল্লাহর ঘর কখনোই ভুল করে? সেই ঘরে আগুন দেয় কারা? মুসলমান। আমরা মুসলমান। আমার মুসলমান ভাইরা, আজকের সমাজ রোগ ব্যাধিতে পরিপূর্ণ হয়ে গেছে। আপনি মলম দেবেন কোথায়? সব জায়গায় আপনার ব্যথা। সব ব্যথায় যদি মলম পৌঁছাইতে হয়, আপনার মলম ফুরিয়ে যাবে, শরীরের ব্যথা ফুরাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আসালোকে দুনিয়া আজব লাগে ভাই, ভণ্ড লোকের ভণ্ডামিতে দুনিয়া বোঝাই। জোরে কোন কথা ঠিক কিনা? আসালোকে দুনিয়া আজব লাগে ভাই, ভণ্ড লোকের ভণ্ডামিতে দুনিয়া বোঝায়। জোরে কোন কথা ঠিক কিনা? এরকম মানুষ আছে না সমাজে, যারা সমাজের মধ্যে ঘৃণিত, যারা মানুষের সামনে দাঁড়ানোর মতো কোনো শক্তি রাখে না, যে সুদ ঘুষ অন্যায় জুলুম নিপীড়ন মানুষের উপরে চালায়, সেই আজকে সমাজের নেতা, সে আজকে মসজিদের প্রধান, আপনার দেখবেন সভাপতি হয়ে বসে আছে, এক ওয়াক্ত সালাত নামাজে আদায় করতে যায় না। যদি সভাপতি না দেওয়া যায় তাইলে মসজিদের সমস্যা আছে।